ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার ইচ্ছা মতোই চলো, আর যদি পারো আমাদেরকে একটু বিষ এনে দাও, আমরা বিষ খেয়ে মরি। তোমার মতো ছেলেকে জন্ম দিয়ে যে অপরাধ করেছি তার প্রায়শ্চিত্ত করি, আর না হলে আমাদেরকে গলা টিপে হত্যা করো, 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 হত্যা করো।
এই এই কি করছো তুমি?
কি করছো বাবা?
ছাড়ো, তুমি কি পাগল হয়ে গেলে? সব সময় আমার ছেলেকে কথা শোনাও। রাস্তার লোকেরা যখন তোমাকে এসব কথা বলে তখন তো একবারও প্রতিবাদ করতে পারো না।
আরে প্রতিবাদ করার মুখ থাকলে ঠিকই প্রতিবাদ করতাম। তোমার ছেলের প্রতি তো আমার নিজেরই কোনো আস্থা নাই। তার চোখ একটু বিষ এনে দিতে বলো, বিষ খেয়ে প্রতিদান দেই।
বিষ এনে দিতে হবে না, মরতেও হবে না, তার থেকে ছেলেকে বাসা থেকে বের করে দাও। মুসা, বাসা থেকে বের হয়ে যা, আর কোনোদিন আসবি না।
দেখেছো?
এক্সকিউজ মি, আপনি কি রাইড শেয়ার করেন?
আমারে দেখে কি আপনার তাই মনে হয় যে আমি বাইক দিয়ে মানুষ ক্যাপ্পে না বেড়াই?
না, আসলে এখন তো অনেকেই রাইড শেয়ার করে, এজন্য আমি আপনাকে জিজ্ঞেস করি। আচ্ছা দুঃখিত, আপনি যান।
আচ্ছা সমস্যা নাই কা, কই যাবেন কোন, আমি আপনারে পৌঁছায় দিই। আমার আবার কোনো কাম কাজ নাই, আমি সারাদিন বাইক নিয়ে ঘুরে বেড়াই।
না থাক, আমি অ্যাপস থেকে রাইডার ডেকে নিচ্ছি, আপনি যান প্লিজ।
আপনি একটা কাম করবার পারেন, আপনিও তো আমার মতো একটা বাইক কিনে লইবার পারেন। ঢাকা শহরে যে জ্যাম, একটা বাইক থাকলে চিপা চাপাতে যে কোনো সময় ঢুকা যাওয়া যায়।
হ্যাঁ, কিনে নেওয়াই যায়। Thank you. By the way, আপনি কি করেন?
আমি কিছু করি না, এই যে বাইক চালাই।
আসলে আমার মায়ের ব্যবসা আছে, অনেক টাকা পয়সা আছে, আমার আর কিছু করার লাগে না। আচ্ছা আপনি কি করেন?
আমি একজনকে খুঁজে বেড়াচ্ছি, একজন মানুষকে খুঁজে বেড়াচ্ছি আমি।
ও বুঝতে পারছি, বয়ফ্রেন্ড হয়ে গেছে নাকি?
বয়ফ্রেন্ড না, একজন শত্রুকে খুঁজে বেড়াচ্ছি, আমার চরম শত্রু। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আশা করি আবার দেখা হবে।
আচ্ছা আমারও ভালো লাগলো। আচ্ছা এখন আসো, এখন তো কোনো সমস্যা নাই।
আরে না, আমি রাইডার ডেকে নিচ্ছি, প্লিজ।
কই যাইবা আমি পৌঁছে দিতেছি, ওঠো আসো
ওকে,
বসো।
হ্যাঁ।
ওকে।
মির্জা জামিল,
আরে অফিসার সিফাত, আপনার সাথে দেখা তো ভালোই হলো। আপনারা তো আমাকে ঠিকই অ্যারেস্ট করেছিলেন, কই আটকে রাখতে পেরেছিলেন? পারেননি। কিরে পারছে?
সম্ভবই না।
মিস্টার জামিল, আইন তো তার নিজ গতিতে চলবে, তাই না? কে গ্রেফতার হবে আর কে ছাড়া পাবে এটা তো সম্পূর্ণই আইনের ব্যাপার।
ম্যাডাম, বড় বড় লেকচার তো ঠিকই দিয়েছিলেন যে দশ ঘাট বেঁধেই তবেই আমাকে অ্যারেস্ট করবেন, একেবারে ফাঁসির দড়িতে ঝুলিয়ে ছাড়বেন। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আম্মিজানের ক্ষমতা সম্পর্কে।
এখন না মিস্টার জামিল, আপনার আম্মি জানের পাওয়ার আমি অনেক আগেই বুঝে ফেলেছি। আপনি যেমন গ্রেফতার হয়েছিলেন ঠিক তেমনি আপনার আম্মি জানও কিন্তু প্রমাণের ভিত্তিতে যে কোনো সময় গ্রেফতার হতে পারেন।
আম্মিজানকে গ্রেপ্তার করবেন? পাগল হয়ে গেছে। আসালেন অফিসার, আপনার যে আসলে অনেক সাহস তার প্রমাণ দিলেন। শুনুন, আপনাকে একটা কথা বলি, আমার বিরুদ্ধে যে সাক্ষী দিয়েছিল পারলে তাকে অ্যারেস্ট করুন। মুসাকে অ্যারেস্ট করলে সব তথ্য পেয়ে যাবেন। প্রত্যেকটা খুনের সাথে মুসা জড়িত। আর আমার না একটা জিনিস মাথায় আসে না, আপনারা এখনো কেন মুসাকে গ্রেপ্তার করছেন না?
মির্জা জামিল, মুসাও আমাদের সন্দেহের বাইরে নয়। উপযুক্ত সাক্ষী প্রমাণ পেলে আমরা মুসাকে গ্রেফতার করব। আর একটা কথা মিস্টার জামিল, আপনি যে বললেন এ কারণে আমরা যে মুসাকে গ্রেফতার করব তা কিন্তু নয়, প্রমাণ পেলেই আমরা সেটা করব। আর একটা কথা, আপনি কিন্তু বেকসুর খালাস ব্যক্তি নন, যে কোনো সময় আপনাকে কিন্তু আমরা গ্রেফতার করতে পারি। ভালো থাকবেন,
আপনিও ভালো থাকবেন।
আসি।
চল।
আসসালামু আলাইকুম বুবু। বাড়ি ঘর সব ফাঁকা ফাঁকা লাগতাছে, গেছে কই সব তো গেছে কই? তুমি ভালো আছো নি?
ভালো না রে রঘু, কিন্তু তুই তো শান্তিতে আছস। হ্যাঁ, তুই আর সোহেলি বেগম তো আমার শান্তিতে থাকবার দিলি না।
এটা কি শুনাইলা? আমি আবার তোমার অশান্তির কারণ হইলাম কেমতে?
তুই আর সোহেলি বেগম মিলে আমার মেলা ক্ষতি করছস, কয়টা কমু? আচ্ছা দেখি সোহেলি বেগমের লগে তোর কয়দিন প্রীতি থাকে।
বুবু তোমার মাথা আওলায় গেছে গা, তারে শটকাইছে। তোমার কথা কিছুই আমি বুঝা পারতাছি না, কি কইবা পরিষ্কার কইরা বাইঙ্গা খোলামেলা কও।
তোর যদি সোহেলি বেগমের সাথে পীড়িত না থাকতো তাহলে তোর মুসা তার বেটার বিরুদ্ধে সাক্ষী দিল না কেলা? আমি তোরা মনে করছি যে তুই তারে শিখায় পড়ায় দিবি, মুসা যাতে কোর্টে গিয়া তোতা পাখির মতো তোর সব কথা সুন্দর করে কইবার পারে। সোহেলি বেগম তোরে কি কাম পড়া দিল যে তুই তারে থামাই দিলি?
বুবু আন্দাজি কথা কইও না তো। মুছা ওই হালায় নিজে সাক্ষী দিবার চাইছে, আবার নিজেই পোল্ট্রি খাইছে। এখন নিজে নিজে পোল্ট্রি খাইলে আমি কি করা পারি কও দেখি?
তোর লোক তোর কথা শুনবো না, তাহলে তারে দলে রাখছিস কেলা? হ্যাঁ, লাথি দিয়ে বাইর করে দিবি। আচ্ছা আমার একটা কথা কত দেখি, তুই যে কালাচাঁদের হাত ডাকনের কথা ছিল, তে তুই কালাচাঁদের হাত ডাকস না কেলা? নাকি সোহেলি বেগম তোরে ঘুষ মুস কিছু দিছিল, নাকি তুই তার ডরাইছিলি?
বুবু তাজ্জুব লাগাইয়া দিলা, এরও গুরসি নাই, কোনো ডর ভয় নাই। আর সুহেলি বেগমরে ডরামু আমি? আর রঘুরে কেউ কোনোদিন ঘুষ দিয়ে কিনা পারে না, বুঝা পারছ? আড্ডা কি নাই অন্য কারণ আছে। তুমি হান্দায় গেছ, সোহেলি বেগম ঢুকছে, আমি ঢুকতেছি, আরো লোকজন ঢুকতেছে, তলে তলে আমি খবর বিনিছি। সোহেলি বেগম এইরকম রেট দিচ্ছে, আটটা নেওয়ানের লাগিয়া হারা বছরে অর্ধেক টেহাও তোলা পারবো না।
হাজা কইতেছিস নাকি? তাইলে কি সোহেলি বেগম হাত ডেকে লজ করলো?
বুবু তোমারে ক্লিয়ার কাট একটা কথা কই, আড্ডাইকে যদি লাভ হইতো তাইলে এই রঘুর জীবন থাকতে কেউ রঘুর কাছ থেকে আট নিয়ে পারতো না।
তাইলে তো ভালোই হয়েছে। হ্যাঁ রঘু, তোর একটা কথা কই, আমার সামনে থাকলে তো তুই বুবু বুবু করে মুখে একদম ফেনা তুইটা ফেলাস, কিন্তু আড়ালে গিয়া কিন্তু তুই আমার ক্ষতি করস।
কি কইবা কও, আমি তো তোমার আপনা বইনি মনে করি, মাগার তোমার তো লোভ বেশি, খালি খাই খাই স্বভাব। কি কইবা কইয়া হালাও।
তুই মুছার একটু বুঝাইয়া ক না, এখনো কলম সময় আছে, সে যেন জামিলের বিরুদ্ধে সাক্ষীটা দেয়।
বহুত চেষ্টা করছি, কোনোভাবে পারি নাই কিয়া। ওই হালার গাড়ের রগ আমার চেয়ে বেশি তেরা, ওই আর বাপ মায়ের কথার বাইরে যায় না, আমার কথা বিহনে না।
আসি বাবু, আসসালামু আলাইকুম।
তুই চাচু কিছু খাবি না নাকি?
আয় হায়, এতক্ষণ পরে এটা কি শুনাইলা? তোমার কলজে মুলজে কি ছোট হয়ে গেছে নি? এতক্ষণ পরে আলাপ করলাম, কাউরে চাচুর কথা কইলা না, এখন যাওনের টাইমে চার কথা কইতাছ। ইনশাল খাইছি কইলাম, দিলের মধ্যে চোট লাগছে। আসি, আর খাইবার আমু আসি।
আরেকদিন খাইয়ে যাস।
আমি বুঝতে পারছি তুই বড় কোনো একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিস। আচ্ছা, কি হয়েছে আমাকে খুলে বল। সবসময় কি মুখ এরকম গম্ভীর দেখতে ভালো লাগে?
আমি আসলেই অনেক বড় একটা ঝামেলার মধ্যে আছি, কিন্তু আমি তোকে এসব বলতে চাচ্ছি না, কারণ তুই এগুলো শুনলে মন খারাপ করবে।
শোন, আমার অত মন খারাপ হয় না, এত তাড়াতাড়ি তো মন খারাপ হয়ই না। সো তোর কি হয়েছে তুই আমাকে খুলে বল এখনই।
কয়েকদিন আগে ওবায়দুল নামে একজন লোক খুন হয়। খুনটা আমার সামনেই হয়, আমি দেখে ফেলি খুনটা। খুনটা দেখে ফেলার পর থেকে আমার মনের মধ্যে কেমন যেন একটা ইউনো খোঁচানি কাজ করে যে আমার চোখের সামনে একটা মানুষ খুন হয়ে গেল, আমি সেই খুনিকে চিনি যে খুন করেছে, তারপর আমি পুলিশকে কিছু বলছি না। সো আমি পুলিশকে ফোন দিয়ে সব কিছু বলে দিই। তারপর তারা আমার কথা মতো তাকে গ্রেফতারও করে।
তারপর তুই সাক্ষী দিতে যাসনি?
না, সাক্ষী দেয়নি, কারণ আসামির পরিবার আমাকে নানাভাবে থ্রেট দিতে থাকে, শাসাতে থাকে। ইনফ্যাক্ট আমার বাসায় ফোন দেয়, আমার বাবাকেও শাসায়। সো আমি সাক্ষী দিতে রাজি হই না।
তাহলে তো তুই অনেক বড় বিপদে আছিস। ইনফ্যাক্ট একটা অপরাধও করে ফেলেছিস। এখন তো পুলিশ তোকে খুঁজবে গ্রেফতার করার জন্য।
পুলিশকে নিয়ে এত ভাবি না রে, পুলিশ নিয়ে কোনো টেনশনও নেই আমার।
তাহলে টেনশনটা কি নিয়ে?
টেনশনটা আমার ফ্যামিলিকে নিয়ে। স্বামী জামিন পেয়ে গেছে, জামিন পাওয়ার পরও আমি সাক্ষী কেন দিতে চেয়েছিলাম এটার জন্য আমাকে থ্রেট দিয়ে যাচ্ছে।
যে লোকটা, মানে এই লোকটার নাম কি?
লোকটার নাম জেনে তুই কি করবি? তুই কি চিনবি নাকি? আন্ডারওয়ার্ল্ডের একজন, মির্জা জামিল।
মির্জা জামিল।
হ্যাঁ, মির্জা জামিল, তার উপরে তার মা তো আরো বড় সন্ত্রাসী, আরো ভয়ানক জিনিস। কি করবো তিথি বুঝতেছি না।
তুই যেভাবে বললি তাতে তো মনে হলো ওরা খুব বড় ধরনের, মানে অনেক ভয়ঙ্কর। ওরা তো তোর যে কোনো সময় যে কোনো ক্ষতি করে ফেলতে পারে।
ক্ষতি? হ্যাঁ, যে কোনো সময় মেরেও ফেলতে পারবে।
আচ্ছা, এরকম ভয় পেয়ে পেয়ে কি কেউ বাঁচতে পারে? আর মুসা, তুই তো এমন ছেলে না যে হচ্ছে ভয় পেয়ে মন খারাপ করে থাকবি। তুই প্লিজ এরকম মন খারাপ করে থাকিস না। তোর মন খারাপ দেখলে আমারও যে খারাপ লাগে সেটাকে বুঝিস না তুই?
বুঝি।
ভাইজান, তোমার সঙ্গে একটু কথা ছিল,
কি বলবি বল?
পুতুলের ব্যাপারে কথা ছিল।
পুতুলের ব্যাপার নিয়ে তোর সাথে কি কথা?
হুম, পুতুলের বিষয়ে। এতদিন আমার অগোচরে এ বাড়িতে পুতুলের সাথে অনেক কিছুই হয়েছে, সেটা আমি গেস করতে পারি, কিন্তু এখন উদ্বেগের বিষয় হচ্ছে পুতুল প্রেগনেন্ট এবং তুমি নাকি তার জন্য দায়ী।
তুই এই সামান্য ব্যাপার নিয়ে আমার সাথে কথা বলছিস?
সামান্য বিষয় না ভাইজান, এটা অনেক বড় একটা বিষয়। দেখো, পুতুল একটা কিন্তু মেয়ে মানুষ, তুমি দিনের পর দিন তাকে বাড়িতে আটকে রেখে অত্যাচার করছো। আজ হোক কাল হোক পরশু বাইরের মানুষরা কিন্তু এটা জানবে, আর জানার পর কি হবে? আমাদের পরিবারের মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে একবার চিন্তা করেছো? আচ্ছা, পরিবারের মান সম্মানের কথা বাদ দাও, আম্মিজানের কথা ভেবে দেখেছো?
দেখ ক্যাশ, পুতুলকে নিয়ে তোকে না ভাবলেও চলবে, সেটা আমার সমস্যা। আর তোর তো অনেক কাজ আছে, তুই ওই দিকটা খেয়াল রাখ। কালাচাঁদের হাটটা আমরা পেয়েছি, তোর নজর এখন কালাচাঁদের হাটের দিকে। আর তুই পুতুলকে যতটা সহজ সরল মেয়ে ভাবিস, ও কিন্তু অতটা সহজ সরল না। ওর অতিরিক্ত অহংকার আর চালাকির কারণে আজ এই অবস্থা। তুই কি ভুলে গেছিস ও আমাদের বিরুদ্ধে লেগেছিল, মুসার সঙ্গে হাত মিলেছিল?
হুম, বুঝলাম ভাইজান, তারপরেও কোনো রিস্ক নেওয়া যাবে না। মেয়েটা যেহেতু প্রেগনেন্ট, যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাটা নষ্ট করার ব্যবস্থা করো।
ওকে, আমি দেখছি।
পুতুল সত্যি যদি মুসার সাথে হাত করে, ও মাই গড, তাহলে তো অনেক বড় বিপদের ব্যাপার।
একবার পাইলে জড়াইয়া ধরতাম রে আমার বন্ধু আর গলে। আজকে যে গরমটা পড়ছে না, গরমে ঘাম একবার টপটপা পানির মতো পড়তেছে। আমি
হ, তোরেই কইতাছি।
আচ্ছা
খুব গরম পড়ছে।
হ ম্যাডাম,
এই মান্দার পুত, তুই আমার চিনোস? আমি কেঠা? মেয়ে মানুষ দেখলেই গরম লাগে না? জায়গা মতো এমন চাপ দিমু না, জিন্দিগি একদম বরবাদ করে দিমু। মাইয়া মানুষ দেখলেই গরম লাগে।
আমার গায়ে হাত তুইলা কামটা তুই ভালো করলি না। তুই আমারে চিনস না। ভাবছিলাম তোরে ভালোবাসে একটু আপন করে নিমু, কিন্তু তুই বুঝলি না। ঠিকই তোরে আমি দেখে নিমু।
তুই আবারও চাপা করবার দিছিস, তোর কি আবার?
এই ম্যাডাম কি হয়েছে? আরে মারতাছেন কে? কি অপরাধ করছো?
ও আমার সাথে বেয়াদবি করছে, আমাকে ইভটিজিং করছে।
আপনার মতো সুন্দর মাইয়া যে গেট আপ লয়ে ঘুরে বেড়াইতেছেন, একটু ইফটিজিং করতেই পারে। পোলাপানের তো মাথা মধ্যে ঠিক থাকে না, বুঝেন নাই?
তুই কেঠা? তুই কি ওর চামচা নাকি? না ও তোর চামচা? দালালি করবার আইছস?
দালালি কর মুকির লেগা পোলাপাইন একটু পাগলামি করবোই। আপনি যেভাবে পোলাটার মারতাছিলেন, আর একটু হলে তো পোলাটা মার্ডারও যেত গা। এই বয়সের পোলাপান মাথা গরম হয়েছে, একটু পাগলামি করছে, ছাইড়ে দেন না
ওরে তুই পাগল কইতেছস? ও পাগল পোলা? ও পাগল না, ও বদমাইশ। মাইয়া মানুষ দেখলে ওর নাকি গরম লাগে, তাই ওর গরমটা ছুটাইতেছি।
ম্যাডাম, ওরে ছাইড়ে দেন, ওর গরম মাথা আমি ঠান্ডা করে দিয়ে যাচ্ছি। এই বেটা মাপচা,
ম্যাডাম মাফ করে, ম্যাডাম মাফ করে দেন, সরি।
এই বেটা পা ধরে মাপচা।
আসলে আপনি অনেক সুন্দর ম্যাডাম।
যা আমার চোখের সামনে থেকে যা, আয় আর লয়ে যান।
আও যাইতেছি।
বস
কথাটা কিন্তু সত্যিই কইছস।
বস।
বাবা, কতদিন তোর সাথে মন খুলে কথা বলি না, সবকিছু কেমন যেন পাল্টে যাচ্ছে। কতদিন একসাথে সুখ দুঃখের কথা বলি না, একসাথে বসে খাই না, সব কিছু কেমন জানি হয়ে যাচ্ছে। কে কখন বাসায় আসলো, কে কখন বাসা থেকে বের হলো, কেউ কারো কোনো খোঁজ রাখি না। আমি জানি না আমার সাজানো বাগানে কার কালো ছায়া পড়ল।
মা, সময় সব কিছু পাল্টে দেয়, বিশ্বাস করো আমি কোনো কিছু পাল্টাতে চাইনি। বাবার সাথে কোনোদিন মন খুলে কথা বলতে পারিনি, সেটা সহ্য হয়ে গেছিল। কিন্তু মা, তোমার সাথে দুটো কথা যদি মন খুলে না বলতে পারি সেটা কতটা যন্ত্রণাদায়ক তুমি জানো? তুমি কি বোঝো? বিশ্বাস করো মা, আমি নিজের ইচ্ছে কিচ্ছু করিনি, আমি বাবার ইচ্ছেই সব কিছু করতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম বাবার ইচ্ছা মতো একটা চাকরি করে জীবন সাজাবো, কিন্তু পরপর কিছু ঘটনা জীবনটাকে কেমন এলোমেলো করে দিল।
বাবা, একটা কথা বলি, তুই রঘুর সাথে মেলামেশা বন্ধ করে ফেল। সবাই বলে রঘু ভালো মানুষ না, সে তোকে আরো অনেক বড় বিপদে ফেলবে।